একটা সুন্দর প্রসঙ্গ বলছে, বলছে মানুষের মায়া হলো পানা। পানা দেখেছো মা? পানা কোথায় হয়? পুকুরে হয়। তো পানা পুকুরে হয়, তো পানার সঙ্গে মায়ার সম্পর্ক কি? তিনি বলছেন না, পানাটাই হচ্ছে মায়া। কিরকম? একটা পুকুরে, একটা জলাশয়ে অনেক পানা হয়ে আছে, পুকুরটা অপরিষ্কার নোংরা হয়ে আছে, তাই তো? সেখানে যদি আপনি গিয়ে আপনার মুখটা বাড়িয়ে দেন, আপনার মুখটা আপনি জলের মধ্যে দেখতে পাবেন? পাবেন। তা এই পানাকে বাঁধন দিয়ে পরিষ্কার করতে হবে। যতক্ষণ এই বাঁধনটা, ওই যে খড় দিয়ে সম্ভবত আমাদের এলাকায় ওই বাঁধনটা দেয়, তো খড় দিয়ে আপনি বাঁধনটা দিয়ে রেখেছেন, দেখবেন পুকুরটা পরিষ্কার হয়ে গেছে। তখন আপনি আপনার বদনটা দেখতে পাচ্ছেন। কিন্তু যদি খড়টা আবার ছেড়ে দিয়ে কি হবে? আবার নোংরা হয়ে যাবে। এই হৃদয়টা হলো সেই সরোবর। মায়া হচ্ছে পানা, আর এই হরিবাসর হচ্ছে সেই বাঁধন। যতক্ষণ হরিবাসর বসে কীর্তন শুনে মায়েদের চোখে জল আসে, মনে মনে ভাবে যা হয়েছে হয়েছে জীবনে, কাল থেকে নাম জপ করবই করব, কাল থেকে তুলসীর মালা পরবই পরবো। কি মনে হয় না? মনে হয় তো? আর হরিবাসর থেকে বেরিয়ে গেলে কি মনে হয়? তোর বাবু যা শুনেছি শুনেছি, বাদ দাও তো, এখন বাড়ি চল। ওই যতক্ষণ এই হরিনাম সাধু সঙ্গ হচ্ছে সেই বাঁধন, এই সাধু সঙ্গ আমরা যতক্ষণ করি ততক্ষণ সেই বাঁধনটা দেওয়া থাকে, মায়াটা আমাদের হৃদয় থেকে পরিষ্কার হয়ে যায়। কিন্তু যেই না সাধু সঙ্গ ছেড়ে আমরা বেরিয়ে যাই, তখন ওই বাঁধনটা ছেড়ে গিয়ে হৃদয়টা আবার পানাময় হয়ে যায়, আবার সংসারের মায়ায় ডুবে গিয়ে গোবিন্দ কথা মনে থাকে না। নিতাই গৌর হরি হরি। ওই যে পরিষ্কার থাকলে বদন দেখা যায়, না হলে দেখা যায় না। হৃদয় যতক্ষণ সাধু সঙ্গ করবেন পরিষ্কার থাকবে, গোবিন্দের ভক্তি আপনি হৃদয়ে দর্শন করতে পারবেন। কিন্তু যেই পানাময় হয়ে যাবে আর দেখা যাবে না। ও দুটো নকুনদানা খাবি তো খা, নাহলে রই, খিদে পেলে ঠিক নেমে এসে খেয়ে। এই হচ্ছে আমাদের ভক্তি। তাই এই মায়া থেকে মুক্তির উপায়, এই মায়ার বাঁধনকে ছিন্ন করার কোনো তো কোনো উপায় হবে। শাস্ত্রে বললেন অজ্ঞানং তিমিরান্ধস্য জ্ঞানং যেন শলাকয়া চক্ষুর্মীলিতং येन তস্মৈ শ্রী গুরবে
তস্মৈ শ্রী গুরবে নমঃ।
অজ্ঞানং তিমিরান্ধস্য, তিমির শব্দের অর্থ কি বললাম? অন্ধকার। অজ্ঞানং তিমিরং ধস্য, অজ্ঞানতার অন্ধকারকে ধ্বংস করে। জ্ঞানং যেন শলাকয়া, শলাকয়া কথার অর্থ হচ্ছে আলো, জ্ঞানের আলোটা যিনি জেলে দেবেন। চক্ষুর্মীলিতং येন, তোমাদের চোখ খোলা না বন্ধ? চোখ খোলা না বন্ধ? খোলা? এখনো খোলা আছে, একটু পরে বন্ধ হয়ে যাবে।
কীর্তন শুনতে এলেই চোখ বলে এবার বোঝাই বোঝাই বোঝাই। হরি বল হরি বল। তা বলছে বাবা চক্ষুর মিলিতং যেন, চোখটা যিনি খুলে দেবেন। কে খুলে দেবে? গুরুদেব। কোন চোখ? এই চোখ তো খোলাই আছে, আমাদের এইখানে একটা ভক্তির নয়ন আছে। আরে এই চোখের নিয়ে অহংকার করো না, 40 পেরোলে চশমা পড়লে সামনের ব্যক্তিকে না চিনতে পারো না, ভগবানকে চিনবে কি? সেই জ্ঞানের চক্ষুটা যিনি উন্মোচন করে দেবেন, যিনি আমাদেরকে মায়ামোহ কাটিয়ে, অন্ধকার কাটিয়ে, অন্ধকার দূরীভূত করে, মায়ার অন্ধকার দূরীভূত করে জ্ঞানের আলো দিয়া সত্যটা যিনি প্রকাশ করাবেন, যিনি দর্শন করাবেন, তিনি হলেন গুরুদেব। তাই গুরুচরণ আশ্রয় করা অত্যন্ত আবশ্যকীয়। সেই গুরুতত্ত্ব প্রচার করলেন কে? জীবের নিস্তার লাগি নন্দসুত হরি ভুবনে প্রকাশ হলেন গুরু রূপ ধরি।
গুরু রূপ।
আজ থেকে 539 বছর পূর্বে 1407 শতাব্দে 23শে ফাল্গুন 1486 খ্রিস্টাব্দে দোল পূর্ণিমা তিথিতে শচী মায়ের কোল আলো করে ভারতবর্ষের মাটিতে, পশ্চিম বাংলার মাটিতে, নদিয়া জেলার নবদ্বীপ ধামে শচী মায়ের কোলে নেমে এলেন গোরাচাঁদ, যিনি ভারতবর্ষের ভাগ্যাকাশে উদিত হলো এক উজ্জ্বলময় নক্ষত্র, যার আলোয় আলোকিত হয়ে গেল সারা বিশ্বভূমি। কলির জীবে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসে অযাচিত ভাবে হাতে ধরে পায়ে ধরে মার খেয়ে যে নাম বিলায়, তার মতো দয়াল জগতে কেহ নাই। তাই বলছে হে ধন্য কলিযুগ ধন্য, কলিযুগটা ধন্য হয়ে গেছে। যতই পাপ হোক, যতই মিথ্যাচার হোক, যতই ব্যভিচার হোক, যতই অত্যাচার হোক, তাও বলছেন ধন্য কলিযুগ ধন্য, অবতীর্ণ আমার শ্রী চৈতন্য। বলি চৈতন্য মহাপ্রভু কি। এইটুকুই ভালোবাসা। হ্যাঁ, ভগবানের জয়ধ্বনি এভাবে দিতে হয়? শোনাই গেল না, আমি শুনতে পাচ্ছি না, ভগবান শুনবে কি করে? একটু জোরে দেওয়া লাগবে। কি তোমার জোরে দিতে পারবে না? দেবে না? দেবে? জয় জয় শ্রী চৈতন্য মহাপ্রভু কি জয়, জয় শ্রী চৈতন্য মহাপ্রভু কি, আমার নিতাই চাঁদ কে, নবদ্বীপ ধামে কে, আমার গৌর এলো রে।